কৃষ্ণগহ্বর শব্দের অর্থ কালো গর্ত। একে এই নামকরণ করার পেছনে কারণ হল এটি এর নিজের দিকে আসা সকল আলোকরশ্মিকে শুষে নেয়। কৃষ্ণগহ্বর থেকে কোনো আলোকরশ্মি ফিরে আসতে পারে না, ঠিক থার্মোডাইনামিক্সের কৃষ্ণ বস্তুর মতো। নক্ষত্রগুলোর মধ্যে সর্বদাই সংযুক্তি বিক্রিয়ার বিস্ফোরণ চলতে থাকে এবং সেই কারণেই একটা শক্তিশালী বহির্মুখী চাপ, রেডিয়েশন সৃষ্টি হয়, অর্থাৎ বিক্রিয়ার ফলে সৃষ্ট বস্তুগুলোকে পার্টিকেলস নক্ষত্রের বাহিরের দিকে ঠেলতে থাকে। আবার নক্ষত্রে অধিক শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে, যা ওই বস্তুগুলোকে ভিতরের দিকে টানতে থাকে। এই দুই বলের কারণে তৈরি হয় একটা সুষম ভারসাম্য, সমতা, যা চলতে থাকে অনেক বিলিয়ন বছর ধরে। কিন্তু মূল জ্বালানি হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হতে হতে একসময় একেবারে নিঃশেষ হয়ে যায়। তখন বাকি থাকে শুধুই হিলিয়াম। তখন পর্যায়ক্রমে কার্বন আর অক্সিজেন সংশ্লেষণ তৈরি করে শক্তি উৎপাদনের প্রক্রিয়া চালু রাখা হয়। আমাদের সূর্যের মতো ছোট তারকাগুলো মোটামুটি এখানেই থেমে যায়। যথেষ্ট ভর না থাকায় এরা আর কোনো বিক্রিয়া চালাতে সক্ষম হয় না, আর তখনই মৃত্যু ঘটে এই তারকারা। এই অবস্থায় এদেরকে বলা হয় হোয়াইট ডোয়ার্ফ। সংযুক্তি বিক্রিয়া না চললেও অত্যাধিক তাপমাত্রার কারণে এরা জ্বলজ্বল করে। বিলিয়ন বিলিয়ন বছর পরে এগুলো নীরবে ঠান্ডা হয়ে অন্য অবস্থায় রূপান্তরিত হয়, যাকে বলা হয় প্ল্যানেটারি নেবুলা বা নীহারিকা। পরবর্তীতে এসব নীহারিকা থেকেই সৃষ্টি হয় নতুন নতুন গ্রহ নক্ষত্রের। কিন্তু সূর্যের চেয়ে 10 থেকে 12 গুণ বা তারও বেশি ভর বিশিষ্ট তারকাগুলো তখন পর্যন্ত সংযুক্তি বিক্রিয়া চালিয়ে যেতে সক্ষম হয়। এরা নিউট্রনকে ভেঙে শক্তি উৎপাদন করে বিক্রিয়া চালু রাখে। এভাবে পর্যায়ক্রমে পর্যায় সারণীর সিলিকন, অ্যালুমিনিয়াম, পটাশিয়াম তৈরি করতে করতে একসময় লোহায় এসে থামে। এরপরে আর শক্তি উৎপাদন করা সম্ভব হয় না। তাই মুহূর্তেই ওই তারকাগুলির বহির্মুখী চাপ উৎপাদনকারী প্রসারণ বন্ধ হয়ে যায়, আর রয়ে যায় শুধু মাধ্যাকর্ষণ শক্তি। যেহেতু অন্তর্মুখী বল বা মাধ্যাকর্ষণ শক্তি ছাড়া অন্য কোনো শক্তি তখন আর কার্যকর থাকে না, তাই নক্ষত্রের ভারসাম্য নষ্ট হয়ে যায়। আর এক সেকেন্ডের মিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে গোটা নক্ষত্রটা তার নিজের ভিতরেই কল্যাপস করে বা ধসে পড়ে। ধসে পড়ার মুহূর্তে তার বহির্ভাগে এক ভয়াবহ বিস্ফোরণ হয়, যাকে বলা হয় সুপারনোভা। আমাদের সূর্যের চেয়ে অনেক বেশি বড় নক্ষত্র Super massive Stars গুলোর ক্ষেত্রে এই বিস্ফোরণকে বলা হয় হাইপারনোভা। এই বিস্ফোরণগুলো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় ও উজ্জ্বলতম বিস্ফোরণ, যার প্রথম এক সেকেন্ডে যে পরিমাণ শক্তি নির্গত হয় তা নিভে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত সূর্য থেকে নির্গত সব শক্তির চেয়ে 100 গুণ বেশি হয়ে থাকে। অন্যদিকে ভয়াবহ মাধ্যাকর্ষণ বলের চাপে নক্ষত্র ছোট হতে হতে তার নিজের আয়তনের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগের সমান আকৃতি ধারণ করে। যেমন ভর ঠিক রেখে পৃথিবীতে ছোট করতে করতে যদি একটা চীনা বাদামের সমান করা যায়, তাহলে ওই চীনা বাদামটা হবে পৃথিবীর BLACK HOLE, যার ফলে এর ভিতরের ঘনত্ব আর মাধ্যাকর্ষণ বল অসীম আকার ধারণ করে আর সৃষ্টি হয় এক নতুন কৃষ্ণগহ্বর। বিজ্ঞানীরা এই অবস্থাকে বলে সিঙ্গুলারিটি, যেখানে স্থান এবং কাল হয়ে পড়ে অর্থহীন আর চিরাচরিত পদার্থবিজ্ঞানের সব সূত্র অকেজো হয়ে যায়। বিস্ফোরণের পরের মুহূর্তেই নব্যসৃষ্ট এই কৃষ্ণগহ্বরের দুই পাশ দিয়ে অত্যধিক উত্তপ্ত কণার দুটো ফোয়ারা, সুপারহেটেড পার্টিকেলস, দুই দিকে আলোর বেগে ছুটে যেতে থাকে। চলার পথে এদের সংস্পর্শে আসা সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এটাকে বলা হয় গামা রে ব্যাস। কৃষ্ণগহ্বরের ভিতরে মাধ্যাকর্ষণ শক্তি এতই বেশি থাকে যে এর সীমানার বা ইভেন্ট হরিজন বা ঘটনা দিগন্ত মধ্যে যা কিছু আসে তার সবই এর ভিতরে হারিয়ে যায়, এমনকি আলো এর আকর্ষণ থেকে বেরিয়ে আসতে পারে না, যার কারণে কৃষ্ণগহ্বর কখনো দেখাও যায় না। এজন্যই এর নামকরণ করা হয়েছে BLACK HOLE বা কৃষ্ণগহ্বর। অনেকদিন পর্যন্ত কৃষ্ণগহ্বরের কোনো প্রত্যক্ষ দর্শন পাওয়া গিয়েছিল না, কারণ এ থেকে আলো বিচ্ছুরিত হতে পারে না, যে কারণে একে দেখা সম্ভব নয়। কিন্তু এর উপস্থিতির প্রমাণ আমরা পরোক্ষভাবে পেয়েছিলাম। কৃষ্ণগহ্বরের অস্তিত্বের প্রমাণ কোনো স্থানের তারা নক্ষত্রের গতি এবং দিক দেখে পাওয়া যায়। মহাকাশবিদগণ ১৬ বছর ধরে আশেপাশের তারামণ্ডলীর গতিবিধি পর্যবেক্ষণ করে গত ২০০৮ সালে প্রমাণ পেয়েছেন অতিমাত্রার ভর বিশিষ্ট একটি কৃষ্ণগহ্বরের, যার ভর আমাদের সূর্য থেকে ৪ মিলিয়ন গুণ বেশি এবং এটি আমাদের আকাশগঙ্গার মাঝখানে অবস্থিত। ২০১৭ সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দ্বারা মেসিয়ে ৮৭ ছায়াপথের কেন্দ্রে অবস্থিত অতিভারী কৃষ্ণগহ্বরের পর্যবেক্ষণের পর দীর্ঘ বিশ্লেষণ শেষে ১০ই এপ্রিল ২০১৯ সালে প্রথমবারের মতো একটি কৃষ্ণগহ্বর ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রত্যক্ষ চিত্র প্রকাশিত হয়। সাধারণ আপেক্ষিকতা মতে ঘটনা দিগন্ত বা ইভেন্ট হরিজন হচ্ছে কোনো একটি ঘটনার স্থান কালের সীমানা, যার বাইরে অবস্থিত কোনো পর্যবেক্ষকের উপর এর কোনো প্রভাব পড়ে না। সাধারণ কথায় একে বলা যায় প্রত্যাবর্তনের শেষ বিন্দু, যেখানে মাধ্যাকর্ষণ টান এতই শক্তিশালী হয় যে কোনো কণার পক্ষে আর দূরে যাওয়া সম্ভব হয় না। ঘটনা দিগন্ত বিষয়টি মূলত কৃষ্ণগহ্বরের সাথে সংযুক্ত। ঘটনা দিগন্তের ভেতর থেকে নিক্ষিপ্ত আলো এর বাইরের পর্যবেক্ষকের কাছে পৌঁছুতে পারে না। একইভাবে এর বাইরে থেকে আসা কণার গতিও ধীর হয়ে যাচ্ছে বলে মনে হয় এবং তা দিগন্তকে পুরোপুরি অতিক্রম করে না, বরং সময়ের সাথে সাথে এটির লোহিত সরণ বা রেড শিফট বাড়তে থাকে। দূরবর্তী পর্যবেক্ষকের কাছে ব্ল্যাক হোলের নিকটবর্তী ঘড়িগুলি BLACK HOLE থেকে দূরের ঘড়িগুলির চেয়ে ধীরে ধীরে টিকটিক করে বলে মনে হবে। মহাকর্ষীয় সময়ের প্রসারণ হিসাবে পরিচিত এই প্রভাবের কারণে ব্ল্যাক হোলে পড়া একটি বস্তু ইভেন্ট দিগন্তের কাছে আসার সাথে সাথে ধীর গতিতে প্রদর্শিত হয়। একই সময়ে এই বস্তুর সমস্ত প্রক্রিয়া একটি স্থির বাইরের পর্যবেক্ষকের দৃষ্টিকোণ থেকে ধীর হয়ে যায়, যার ফলে বস্তু দ্বারা নির্গত যে কোনো আলো লালচে এবং অনুজ্জ্বল প্রদর্শিত হয়, এমন একটি প্রভাব যা মহাকর্ষীয় লোহিত সরণ হিসাবে পরিচিত। অবশেষে পতনশীল বস্তুটি বিবর্ণ হয়ে যায় যতক্ষণ না এটি আর দেখা যায় না। সাধারণত এই প্রক্রিয়াটি খুব দ্রুত ঘটে, যখন কোনো বস্তু এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে দৃশ্যমান থেকে অদৃশ্য হয়ে যায়।
আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মাঝখানে সেজিটেরিয়াস এ নামে একটি কৃষ্ণগহ্বরের সন্ধান পাওয়া যায়, যার ব্যাস বুধের কক্ষপথের ব্যাসার্ধের সঙ্গে সমান, যার ভর 43 লক্ষ সূর্যের ভরের সঙ্গে সমান। কিন্তু এই কৃষ্ণগহ্বর থেকে আমাদের বিপদের কোনো সম্ভাবনা নেই, কারণ এটি পৃথিবী থেকে প্রায় 30,000 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। গবেষণায় দেখা গেছে, একটি বিরাট গ্যাসের বলয় এই কৃষ্ণগহ্বরকে অনবরত প্রদক্ষিণ করে চলেছে, যার বেগ আলোর বেগের প্রায় 30%। শক্তিশালী চৌম্বক আবেশের কারণে এই কৃষ্ণগহ্বরগুলোর চারপাশে জমে থাকা ধুলোকণার মেঘ, গ্যাস ইত্যাদি প্রচণ্ড উত্তপ্ত হয়ে শক্তিশালী এক্স রে আর রেডিও ওয়েভ তৈরি করে, যা এর দুই পাশ দিয়ে প্রচণ্ড গতিতে রশ্মির মতো বিকিরিত হতে থাকে। এই রশ্মিগুলো পার্শ্ববর্তী ছায়াপথের ধূলিকণার মেঘ, গ্যাস ইত্যাদিকে অত্যাধিক চাপ ও তাপে উত্তপ্ত করে, যার ফলে পরবর্তীতে ওই ছায়াপথে নতুন নতুন নক্ষত্রের সৃষ্টি হয়। কৃষ্ণগহ্বরেরও মৃত্যু হয়। কৃষ্ণগহ্বরের মাধ্যাকর্ষণ বল এতই শক্তিশালী যে এর ভেতর থেকে কোনো কিছুই, এমনকি আলোও বেরিয়ে আসতে পারে না। যত বেশি বস্তু কৃষ্ণগহ্বরের ভেতরে হারিয়ে যাবে, কৃষ্ণগহ্বরের আকৃতি দিনে দিনে ততই বড় হবে। তবে জ্যোতিঃপদার্থবিদ স্টিফেন হকিংয়ের মতে, কৃষ্ণগহ্বরও কিছু জিনিস নির্গত করে, আর তা হচ্ছে রেডিয়েশন বা বিকিরণ। তার মতে, কৃষ্ণগহ্বর থেকে প্রতিনিয়ত রেডিয়েশন বিকিরিত হতে হতে এক সময় বিলিয়ন ট্রিলিয়ন বছর পর কৃষ্ণগহ্বর শূন্যে মিলিয়ে বা বাষ্পীভূত হয়ে যাবে। মহাশূন্যের প্রতিটা জায়গায় মুহূর্তে মুহূর্তে স্বল্প সময়ের জন্য ধনাত্মক ও ঋণাত্মক ভরযুক্ত সাব অ্যাটমিক পার্টিকেলস তৈরি এবং ধ্বংস হচ্ছে। এই প্রক্রিয়া যখন কৃষ্ণগহ্বরের ঘটনা দিগন্তের আশেপাশে হয়, তখন ধনাত্মক ভরবিশিষ্ট কণাগুলো অত্যধিক শক্তিশালী হওয়ার কারণে বিকিরিত হয়ে যায়। বিকিরণের এই তত্ত্বকে বলা হয় হকিং রেডিয়েশন। অন্যদিকে ঋণাত্মক ভরবিশিষ্ট কণাগুলো কৃষ্ণগহ্বরের শক্তিশালী মাধ্যাকর্ষণের কারণে এর ভিতরে পড়ে হারিয়ে যায়। ঋণাত্মক ভরবিশিষ্ট হওয়ার কারণে এরা কৃষ্ণগহ্বরের ভর খানিকটা কমিয়ে দেয়। এভাবে বিলিয়ন ট্রিলিয়ন বছর ধরে একই প্রক্রিয়া চলতে চলতে একসময় কৃষ্ণগহ্বরের ভরও শূন্য হয়ে যাবে, আর কৃষ্ণগহ্বরের মৃত্যু হবে।